নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একদম স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা জানবো একজন নতুন ইনভেস্টর কিভাবে মাত্র 1 লাখ টাকা দিয়ে শেয়ার বাজারে একটা স্মার্ট portfolio বানাতে পারেন। আর এই ভিডিওটা একদম বিগিনার থেকে অ্যাডভান্স সব লেভেলের ইনভেস্টরদের জন্য তৈরি, তাই প্রতিটা বিষয় একদম সহজ বাংলায় ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা কিছু বড় হতে পারে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই শেয়ার বাজার কি সেটা একদম সহজ ভাষায় ছোট করে বুঝিয়ে দিই। এই শেয়ার বাজার মানে কি? দেখুন, এর মধ্যে দুটো শব্দ আছে, এক হচ্ছে শেয়ার আর দুই হচ্ছে বাজার। শেয়ার মানে হচ্ছে মালিকানা। ধরুন আপনি কোনো কোম্পানির একটা শেয়ার কিনলেন, মানে আপনি ওই কোম্পানির মালিকানার একটা ছোট অংশ কিনলেন। আর বাজার মানে কি? বাজার মানে হচ্ছে যেখানে শেয়ার কেনা বেচা হয়। আর এই দুটো মিলিয়েই হচ্ছে শেয়ার বাজার। আর যদি দেখেন ভারতে দুটো বড়ই শেয়ার বাজার রয়েছে, প্রথমত হচ্ছে এনএসই এবং দ্বিতীয়ত হচ্ছে বিএসই। এই এনএসই এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, আর বিএসই এর ফুল ফর্ম হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জ। এরপরেই শেয়ার মার্কেটের সঙ্গে জুড়ে থাকা কিছু টার্ম সহজ ভাষায় ব্যাখ্যা করব। দেখুন, এই শেয়ার মার্কেটে অনেক বড় বড় শব্দ শোনা যায়, কিন্তু ভয় নেই, আমি একদম সহজ ভাষায় আপনাদের সবকিছু বুঝিয়ে বলব। প্রথমত এই শেয়ার মার্কেটে এলে আপনি 4 থেকে 5টি শব্দ শুনবেন। এক, portfolio. এই portfolio মানে কি? আপনি কোন কোন কোম্পানির শেয়ার কিনছেন তার তালিকা। এরপরে দুই, এই portfolio তৈরি করতে গেলে আপনাকে ডাইভার্সিফিকেশন করতে হবে। তো এই ডাইভার্সিফিকেশন মানে কি? সব টাকা এক জায়গায় না রেখে আলাদা আলাদা কোম্পানিতে ভাগ করে ইনভেস্ট করাকেই বলে ডাইভার্সিফিকেশন। এরপরে তিন, রিস্ক। এটা তো শুনেছেন শেয়ার মার্কেটে রিস্ক আছে। তো এই রিস্ক মানে কি? রিস্ক মানে হচ্ছে লাভ লোকসানের সম্ভাবনা। মানে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা রেখে যদি বেশি লাভ এবং বেশি লোকসান সহ্য করতে পারেন সেটা হচ্ছে হাই রিস্ক। আর লো রিস্ক মানে কি? যেখানে খুব বেশি লোকসান হওয়ার সম্ভাবনা কম। দেখুন, আমি এখানে কিন্তু সম্ভাবনার কথা বলেছি, এটা শেয়ার মার্কেট, এখানে কোনো কিছুই কিন্তু নির্দিষ্ট নয়। এরপরে বলবো রিটার্ন। এই রিটার্ন শব্দের মানে কি? আপনি ইনভেস্ট করে কত টাকা লাভ করলেন সেটাই হচ্ছে রিটার্ন। ধরুন আপনি 100 টাকা ইনভেস্ট করে 110 টাকা পর্যন্ত আপনার portfolio বাড়ালেন, তো এই 10 টাকাটাই হচ্ছে আপনার রিটার্ন। আর আপনি ধরুন 100 টাকা ইনভেস্ট করে আপনার portfolio কে 90 টাকা পর্যন্ত নিয়ে গেলেন, তার মানে আপনার রিটার্ন হলো -10 টাকা। এরপরে আরো একটি টার্ম একদম সহজ ভাষায় ব্যাখ্যা করে দেবো। এই শেয়ার মার্কেটে শুনেছেন সিপ হয়, তো এই সিপ মানে কি? মানে আপনি প্রতি মাসে একটু একটু করে টাকা ইনভেস্ট করছেন। যেমন ধরুন প্রতি মাসে আপনি 1000 টাকা ইনভেস্ট করছেন বা 2000 টাকা ইনভেস্ট করছেন, মার্কেট বাড়তেই থাকুক বা পড়তেই থাকুক, আপনি কিন্তু সেই investment টা বন্ধ করছেন না। চলুন এরপর মূল বিষয়ে আসি। প্রথম আলোচনা করব আপনি লো রিস্ক portfolio কিভাবে তৈরি করবেন। এই লো রিস্ক portfolio, এতে আপনার লক্ষ্য কি? এইখানে আপনার লক্ষ্য হচ্ছে আপনি যে টাকা ইনভেস্ট করছেন সেটা কোনোভাবে আপনি হারাবেন না, মানে আপনার যে টাকা সেটা ধীরে ধীরে বাড়ুক, কিন্তু কোনো যেন লস না হয়। তাহলে চলুন এবার দেখে নিই কিভাবে একটা লো রিস্ক portfolio বানাবেন এই 1 লাখ টাকা দিয়ে। প্রথমত বলে দিই কোন কোন সেগমেন্টে কত কত টাকা লাগাবেন এবং কিছু কোম্পানি ও ফান্ডের নামও বলবো, আর কেন ইনভেস্ট করবেন সেটাও বলবো। আর আমি যে কোম্পানি এবং ফান্ডের নামগুলো বলছি সেগুলো সম্পূর্ণ কিন্তু ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, যাতে আপনি খুব সহজেই বুঝতে পারেন সেই কারণের জন্যই এই কোম্পানি এবং ফান্ডের নামগুলো বলবো। প্রথমত আপনাকে এই 1 লাখ টাকাটা 3 থেকে 4টে ভাগে ভাগ করতে হবে। প্রথমত যদি দেখেন এই 1 লাখ টাকার মধ্যে 40,000 টাকা এটা আপনি মিউচুয়াল ফান্ড এতে লাগাতে পারেন। আর এই মিউচুয়াল ফান্ড বাঁচার ক্ষেত্রে আপনি HDFC balanced advantage fund এই টাকা বাঁচতে পারেন। এইটা কেন বাঁচবেন? কারণ দেখুন, এই যে HDFC balanced advantage fund এটা ভালো ডাইভার্সিফাইড রয়েছে, ইকুইটি প্লাস ডেট এই দুটোতেই কাজ করে। এরপরে আপনি 30,000 টাকা লার্জ ক্যাপ স্টকে লাগাতে পারেন। এই লার্জ ক্যাপ স্টকের মধ্যে অনেক বড় বড় কোম্পানি রয়েছে, যেমন TCS, এতে আপনি 15,000 টাকা লাগাতে পারেন, বা হিন্দুস্তান ইউনিলিভার, এতে 15,000 টাকা লাগাতে পারেন। কেন বলছি? কারণ এইগুলো দেখুন বড় কোম্পানি, এইগুলোর যে লাভ সেগুলো আস্তে আস্তে হয়, কিন্তু আপনার যে রিস্ক সেটাও কমে যাচ্ছে। এরপরে আপনি 20,000 টাকা ফিক্সড ইনকাম FD বা গিল্ট ফান্ড, মানে গভর্নমেন্ট যে সিকিউরিটি হয়, গভর্নমেন্ট বন্ড হয়, তাতে লাগাতে পারেন। তার মধ্যে আপনি SBI FD বা ভারত বন্ড ETF এইগুলোকে বাঁচতে পারেন। দেখুন এইগুলো খুবই নিরাপদ এবং এতে কিছু গ্যারান্টি রিটার্নও পাওয়া যায়। এরপরে আপনি 10,000 টাকা গোল্ড বা সোনায় ইনভেস্ট করতে পারেন এবং সেক্ষেত্রে আপনি সোভরেন গোল্ড বন্ড বা SGB এটাকে বাঁচতে পারেন। কারণ দেখুন এই যে গোল্ডের বন্ড সেইগুলো সুরক্ষিত এবং ইনফ্লেশনের সময়ও ভালো চলে। আর যদি কোনো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তখনও শেয়ার মার্কেট পড়ে গেলে এই গোল্ড এগুলো বাড়তে থাকে। এবার চলুন এক এক করে প্রতিটা জিনিস ব্যাখ্যা করি। এই মিউচুয়াল ফান্ড এইটা আপনি কেন বাঁচবেন? কারণ দেখুন আপনি হয়তো মার্কেটে বিগিনার, আপনি নিজেই শেয়ার বাঁচতে পারছেন না, তাহলে মিউচুয়াল ফান্ড ভালো, কারণ এখানে এক্সপার্টরা আপনার হয়ে শেয়ার বেছে নেয়। এরপরে আপনি কেন ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড বাঁচবেন? কারণ এতে শেয়ার বা ইকুইটি এবং লোন বা ডেট দুটোই থাকে, যার ফলে কি হয় এখানে ঝুঁকি কম হয়। আপনি লার্জ ক্যাপ স্টক কেন বাঁচবেন? কারণ দেখুন দেশের সবচেয়ে বড় বড় কোম্পানি যেমন TCS বা হাল, এদের যে ব্যবসা সেটা মজবুত, এরা অনেকদিন ধরেই মার্কেটে ব্যবসা করছে এবং লং টার্মেও এরা ভালো রিটার্ন দেয়। এরপরে FD বা ভারত বন্ড ETF, তো আপনি এটাকে কেন বাঁচবেন? দেখুন ব্যাংক FD বা সরকারি বন্ড এইগুলো কিন্তু সবচেয়ে সেফ অপশন। আর গোল্ডের কথা কেন বললাম? দেখুন গোল্ড বা সোনা সবসময় কিন্তু একটা নিরাপদ investment. আর এখন তো ডিজিটাল গোল্ডও পাওয়া যায়, যেমন এই SGB bond, এইগুলোকে বাঁচতে পারেন। আর লো রিস্কের ক্ষেত্রে এমন portfolio কেন ভালো? কারণ দেখুন এতে আপনিও কোথাও খুব একটা বেশি ঝুঁকি নিচ্ছেন না। যদি শেয়ারও কমে যায় তাহলে বাকি অংশগুলোতেও আপনি সুরক্ষিত থাকবেন। এটা বিগিনারদের জন্য একদম পারফেক্ট হবে। আর এই লো রিস্ক ইনভেস্টরদের জন্য কিছু এক্সট্রা টিপ থাকবে। প্রথমত প্রতি মাসে মাসে শিফট করুন, মানে মাসে মাসে কিছু ছোট ছোট টাকা ইনভেস্ট করুন। 2, portfolio প্রতি 6 মাসে একবার করে দেখুন। কারণ দেখুন আপনি যে portfolio তৈরি করলেন তাতে যে স্টক রয়েছে সেইগুলো কেমন পারফর্ম করছে এবং সেই স্টকে কিছু নতুন নতুন খবর আসছে কিনা সেইগুলোও কিন্তু আপনাকে ফলো রাখতে হবে। তো সেই মতো মতো আপনি 6 মাস ছাড়া ছাড়া সিদ্ধান্ত নেবেন যে কিছু বদল করার দরকার রয়েছে কিনা। এরপরে অবশ্যই আপনার portfolio তে যে স্টকগুলো রয়েছে তার ভেতরে সবকিছু খবর রাখুন, কিন্তু ভয় পাবেন না। এরপরে বলবো মিডিয়াম রিস্ক 1 লাখ portfolio কেমন হবে। দেখুন এই অংশটা যারা কিছুটা রিস্ক নিতে রাজি কিন্তু সম্পূর্ণ রিস্ক নিতেও চান না তাদের জন্য, মানে এই portfolio একদম মাঝারিদের জন্য, যারা একদম খুব কম রিস্কেও কাজ করতে চান না এবং খুব হাই রিস্কেও কাজ করতে চান না। আর এর আগের পর্বে আমরা দেখেছি কিভাবে একেবারে নতুন ইনভেস্টররা খুব কম ঝুঁকি নিয়ে 1 লাখ টাকায় একটা portfolio বানাতে পারেন। আর আজকে সেই এক ধাপ এগোবো, মানে medium রিস্ক investment প্ল্যান কেমন হবে সেই সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই বলি এই medium রিস্ক মানে কি। এই medium রিস্ক মানে আপনি অল্প কিছুটা রিস্ক নিতে রাজি, কারণ আপনি জানেন যতটা রিস্ক ঠিক ততটাই রিটার্ন। তবে আপনি আবার সব টাকা হারাতেও চান না, আপনি চাইছেন একটা ব্যালেন্স কিন্তু সেফ portfolio, মানে যেখানে একটু রিস্ক থাকবে কিন্তু সব মিলিয়ে ভালো রিটার্ন আসে। এবার চলুন এই medium রিস্ক portfolio তৈরি করতে গেলে কিছু কিছু জিনিসে আপনাকে ইনভেস্ট করতে হবে, তো সেইগুলো এক এক করে ডিটেলসে আলোচনা করি। প্রথমত এই medium রিস্ক portfolio বানাতে গেলে আপনাকে মিড ক্যাপ স্টক বেছে নিতে হবে, মানে মাঝারি সাইজের কোম্পানি কিন্তু যাদের গ্রোথ সম্ভাবনা ভালো রয়েছে, ভবিষ্যতে বাড়তে পারে, তবে এতে কিছু ঝুঁকিও থাকবে। এরপরে আপনি ফ্লেক্সি ক্যাপ ফান্ড এইগুলোকে বাছতে পারেন। এইগুলো হচ্ছে মিউচুয়াল ফান্ড যারা বড় মাঝারি ছোট সব কোম্পানিতে ইনভেস্ট করে। এরপরে থিমেটিক ফান্ড এইগুলোকে বেছে নিতে হবে। এইগুলো দেখুন কোনো নির্দিষ্ট থিমে ইনভেস্ট করে, যেমন ধরুন শুধুমাত্র IT কোম্পানিগুলোতে ইনভেস্ট করে, বা শুধুমাত্র ব্যাংকে ইনভেস্ট করে, বা ধরুন শুধুমাত্র অটোমোবাইল সেক্টরে ইনভেস্ট করে। এরপরে আপনি আরো একটা জিনিস বেছে নেবেন, সেটি হচ্ছে রিটস। তো এই রিটস মানে কি? এটা হচ্ছে রিয়েল এস্টেট investment ট্রাস্ট, মানে যে সমস্ত কোম্পানিগুলো ঘর বাড়ি বা রিয়েল এস্টেটে ইনভেস্ট করে কিন্তু এদের যে investment সেটা শেয়ার মার্কেটেই থাকে। এই medium রিস্ক 1 লাখ টাকার portfolio কিভাবে ভাগ করবেন? প্রথমত আপনি 30,000 টাকা ফ্লেক্সি ক্যাপ যে মিউচুয়াল ফান্ড সেইগুলোকে বেছে নেবেন। ও এক্ষেত্রে আপনি পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ ফান্ড এইটাকে বাছতে পারেন, কারণ এই ধরনের ফান্ড সব ধরনের কোম্পানিতে ইনভেস্ট করে। এরপরে আপনি 30,000 টাকা মিড ক্যাপ স্টকে লাগাতে পারেন, যেমন ধরুন এই ট্রেন্ট লিমিটেড, এতে ধরুন 15,000 টাকা লাগালেন। তারপর ধরুন এবিবি ইন্ডিয়া, এতে 15,000 টাকা লাগালেন। কারণ দেখুন এই কোম্পানিগুলো খুব দ্রুত বাড়তে থাকবে এবং এখনো বাড়ছে। এরপরে আপনি থিমেটিক ফান্ড, এতে 20,000 টাকা লাগাতে পারেন, যেমন রয়েছে আইসিআইসিআই টেকনোলজি ফান্ড। এরা কিছু নির্দিষ্ট থিমে ইনভেস্ট করে যেইগুলো রিটার্ন দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপরে আপনি রিটস বা ইনফ্রা ফান্ড, এতে 10,000 টাকা লাগাতে পারেন, যেমন রয়েছে এমবাসি রিটস বা আইসিআইসিআই ইনফ্রা ফান্ড। এইগুলো রিয়েল এস্টেট এবং ইনফ্রাস্ট্রাকচার এই ধরনের সেগমেন্টে টাকা লাগায়। আর অবশ্যই গোল্ড ইটিএফ এ 10,000 টাকা লাগাতে হবে। এর মধ্যে আপনি নিপ্পন ইন্ডিয়া গোল্ড ইটিএফ এটাকে বাছতে পারেন। দেখুন এই গোল্ডের সাপোর্ট সব সময় কিন্তু কাজে দেয়। তো আপনি এই ধরনের ফান্ড এবং এই ধরনের স্টকগুলো কেন বাছবেন, তো সেগুলো একটু ডিটেলসে আলোচনা করি। প্রথমত এই যে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ ফান্ড রয়েছে, এই ফান্ড খুবই জনপ্রিয়, কারণ দেখুন এই যে ফান্ড এটা large cap, mid cap, small cap সব কোম্পানিতে ইনভেস্ট করে। এরপরে আপনি ট্রেন্ট এবং এবিবি ইন্ডিয়া এই স্টকগুলো কেন বাছবেন? কারণ দেখুন, কারণ ট্রেন্ট এটা হলো ওয়েস্ট সাইডের কোম্পানি, এর যে গ্রোথ সেটাও খুব ভালো। আর এবিবি ইন্ডিয়া এটা ইলেকট্রিক টেকনোলজি সেক্টরে কাজ করা কোম্পানি। আর আবার বলছি, এই যে স্টকগুলো বলছি সেগুলো সম্পূর্ণ এডুকেশনাল এবং ইনফরমেশন পারপোসের জন্যই বলছি, যাতে আপনি খুব সহজে ব্যাপারগুলো বুঝতে পারেন। এরপরে কেন আইসিআইসিআই টেক ফান্ড এটার কথা বললাম, কারণ আজকের দিনে এই যে টেকনোলজি সেক্টর সেটা কিন্তু খুব দ্রুত বাড়ছে। তবে দেখুন এতে কিছুটা রিস্কও আছে। এরপরে রিট বা ইনফ্রা ফান্ড কেন এটার কথা বললাম, কারণ দেখুন রিয়েল এস্টেট আর ইনফ্রাস্ট্রাকচার এইগুলো ভবিষ্যতের বড় সেক্টর, এখানেও ভালো রিটার্ন পাওয়া যায়। আর এই গোল্ড ইটিএফ এর কথা কেন বললাম, কারণ গোল্ড ইনভেস্টমেন্টে সবসময় একটা এক্সট্রা সুরক্ষা দেয়। এই ইটিএফ মানে শেয়ার বাজারে গোল্ডে ইনভেস্ট করা, আমি কিন্তু কোনো জুয়েলারি কেনার কথা বলছি না। তো এই মিডিয়াম রিস্ক ইনভেস্টরদের জন্য কিছু পরামর্শ থাকবে। দেখুন এখানে যেহেতু কিছুটা রিস্ক আছে, তাই আপনার যে টার্গেট সেটা হবে 3 থেকে 5 বছরের। আবার বলছি, সব টাকা একসাথে লাগিয়ে দেবেন না, শিফট করুন বা ভাগে ভাগে ইনভেস্ট করুন। আর বছরে দুবার portfolio রিভিউ করা অত্যন্ত দরকার। আর আপনি বেছে বেছে যদি ভালো কোম্পানিতেও ইনভেস্ট করেন তাহলেও কিন্তু আপনাকে সময় দিতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। এরপরে ভিডিও শেষ পর্ব। দেখুন আগের দুই পর্বে আমরা আলোচনা করেছি কিভাবে কম রিস্ক আর ব্যালেন্স রিস্ক নিয়ে portfolio বানাতে পারেন। আর এই পর্বে আমরা দেখব আপনি যদি হাই রিস্ক নিতে রাজি থাকেন তাহলে কিভাবে মাত্র 1 লাখ টাকার এমন একটি portfolio বানাবেন যেটা আপনাকে 2-3 বছরে দ্বিগুণ রিটার্ন এনে দিতে পারে। তো এই হাই রিস্ক মানে কি? হাই রিস্ক মানে আপনি এমন একটা জায়গায় টাকা ইনভেস্ট করছেন যেখান থেকে খুব বেশি লাভ হতে পারে, আবার আপনার যে টাকা সেটা কমেও যেতে পারে। কিন্তু আপনি যদি রিসার্চ করে ধৈর্য ধরে ইনভেস্ট করেন তাহলে কিন্তু এখান থেকে বড় রিটার্ন পাওয়ারও সম্ভাবনা রয়েছে। প্রথমত কিছু টার্ম সহজে বাংলায় ব্যাখ্যা করি। এই হাই রিস্ক portfolio বানাতে গেলে আপনাকে স্মল ক্যাপ স্টক এইগুলো বাছতে হবে। এই স্মল ক্যাপ স্টক মানে কি? এইগুলো হচ্ছে ছোট কোম্পানি যারা খুব দ্রুত বড় হতে পারে। এরপরে আপনাকে সেক্টরাল ফান্ড এইগুলো বাছতে হবে। এই সেক্টরাল ফান্ড এটা কি? এর মানে হচ্ছে নির্দিষ্ট কোনো সেক্টরে ইনভেস্ট করা, যেমন ধরুন এনার্জি সেক্টর বা ইভি সেক্টর এইগুলো। এরপরে আপনি আইপিও ইনভেস্টমেন্টের দিকে যেতে পারেন, মানে কোনো কোম্পানির শেয়ার যেগুলো বাজারে নতুন আসছে সেইগুলো কিনতে পারেন। তারপরে কিছু স্টার্ট আপ স্টকস বেছে নিতে হবে, যেমন নতুন ছোট কিন্তু হাই গ্রোথের সম্ভাবনা রয়েছে। আর হাই রিস্ক portfolio বানাতে গেলে অবশ্যই কিছু ক্রিপ্টো বা এই ক্রিপ্টোর যে অল্টারনেটিভ সেইগুলো বাছতে হবে, যেমন শেয়ার ছাড়া অন্য কিছু investment. উদাহরণ হিসেবে যদি বলি বিটকয়েন, কিন্তু দেখুন এইগুলো অনেক ঝুঁকিপূর্ণ হয়। তো এই 1 লাখ টাকার হাই রিস্ক portfolio কিভাবে বানাবেন? প্রথমত আপনাকে স্মল ক্যাপ স্টক বা রিস্ক স্টক এতে 40,000 টাকা আলাদা করে লাগাতে হবে। যেমন ধরুন এই সুইলন এনার্জি, এতে ধরুন আপনি 20,000 টাকা লাগালেন এবং কেফিনটেক এতে 20,000 টাকা লাগালেন। কারণ দেখুন এই ধরনের কোম্পানিগুলো ছোট কোম্পানি, এই সময় বাড়ছে এবং এদের যে গ্রোথ পোটেনশিয়াল সেটাও ভালো রয়েছে। এরপরে আপনাকে থিমেটিক সেক্টরাল ফান্ড এতে 25,000 টাকা লাগাতে হবে। এখানে আপনি মিরা অ্যাসেট ফার্মা ফান্ড এটাকে বাছতে পারেন, কারণ দেখুন এই ফান্ডটা ফার্মা সেক্টরে কাজ করে এবং এতে একটা টেকসই রিটার্ন পাওয়া যায়। এরপরে আপনি আইপিও বা এসএমই স্টকস এইগুলোকে বেচে 15,000 টাকা লাগাতে পারেন। দেখুন বাজারে অনেক লিস্টেড নতুন নতুন আইপিও রয়েছে এবং কিছু আইপিও আসতেও চলেছে, আর সেখানে রিটেল ইনভেস্টররা এক একটা ছোট লট 15,000-এর নিচেও পেয়ে যায়। তো আপনি এই 15,000 টাকা মার্কেটে লিস্টেড কোনো নতুন শেয়ারেও লাগাতে পারেন বা আলাদাভাবে রেখে দিতে পারেন, যখন কোনো আইপিও আসবে তখন তাতে অ্যাপ্লাই করতে পারেন। কারণ দেখুন এই নতুন কোম্পানিগুলো বাড়ার সুযোগ কিন্তু বেশি রয়েছে। এরপরে আপনাকে 10,000 টাকা এই ক্রিপ্টো বা তার যে অল্টারনেটিভ রয়েছে সেইগুলোতে লাগাতে হবে। যেমন ধরুন এই বিটকয়েন ইটিএফ, এতে আপনি কয়েন ডিসিএক্স বা গ্রো এর মাধ্যমে ইনভেস্ট করতে পারেন। দেখুন, এগুলোতে ঝুঁকি বেশি কিন্তু হাই রিটার্নের সম্ভাবনাও রয়েছে। এছাড়াও আপনি হাই গ্রোথ মিড ক্যাপ স্টকও বেছে নিতে পারেন, যেখানে আপনি 10,000 টাকা আলাদাভাবে লাগাতে পারেন, যেমন ধরুন এই বিএসই লিমিটেড বা ম্যাপমাই ইন্ডিয়া। কারণ দেখুন, এইগুলো মাঝারি মাপের কোম্পানি, কিন্তু এদের যে গ্রোথ পোটেনশিয়াল সেটা খুবই শক্তিশালী রয়েছে। আর এই স্টকগুলো কেন বাছলাম সেগুলো চলুন একটু ব্যাখ্যা করে নিই। প্রথমত যদি দেখি সুজলন এনার্জি, এটা পুনরায় এখন মার্কেটে ফিরে আসছে আর এরা গ্রিন এনার্জি সেক্টরে কাজ করছে, যেটা ভবিষ্যতে ভালো পারফর্ম করার সম্ভাবনা রয়েছে। আর কেফিনটেক এটা কেন বললাম, কারণ দেখুন এই কেফিনটেক এটা কিন্তু এই শেয়ার মার্কেটের সেগমেন্টের সঙ্গে যুক্ত, বিভিন্ন যে আইপিও আসছে সেইগুলোকেও এই কেফিনটেক ম্যানেজ করে থাকে। এরপরে ফার্মা ফান্ড, এটাকে কেন বললাম, দেখুন এই হেলথ কেয়ার সেক্টর এমন একটা সেক্টর যা কিন্তু সবসময় দরকার, আর এতে বিশেষ করে পুরনো যে কোম্পানিগুলো রয়েছে সেইগুলোর উপর ভরসা করা যায়। তারপরে আইপিও স্টকসের কথা বা এসএমই স্টকসের কথা কেন বললাম, দেখুন এইগুলো নতুন করে বাজারে এসেছে, যদি ভালো করে রিসার্চ করেন তাহলে আপনি এখান থেকে কিছু ভালো কোম্পানি খুঁজে বার করতে পারবেন এবং এখানে বড় লাভের সম্ভাবনা থাকে। আর ক্রিপ্টোর কথা কেন বললাম, কারণ এখানে ঝুঁকি থাকলেও এখানে কিন্তু রিটার্নের সম্ভাবনা বেশি থাকে। তবে দেখুন এখানে খুব বেশি ইনভেস্ট করা একদমই উচিত হবে না, সেই কারণের জন্যই আপনার portfolio র মাত্র 10% আমি এই ক্রিপ্টোর দিকে নিয়ে যেতে বললাম। এরপরে আপনি কিছু মিড ক্যাপ বাছবেন, যেমন ধরুন এই বিএসই লিমিটেড, এইগুলো শেয়ার বাজারের নিজস্ব কোম্পানি, মানে শেয়ার মার্কেটের সঙ্গেই যুক্ত। তো আপনি যদি ভাবেন শেয়ার মার্কেট ভবিষ্যতে ভালো করবে, তাহলে কিন্তু আপনি বিএসই লিমিটেড এই স্টকটাতে ইনভেস্ট করতে পারেন, কারণ এই স্টকটা লং টার্মের বিশাল গ্রোথ পোটেনশিয়াল রয়েছে। আর দেখুন আবার বলছি, যে ধরনের স্টক, যে ধরনের ফান্ড বা এই ক্রিপ্টোর কথা বলছি, এইগুলো সম্পূর্ণ আপনাদের ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্যই বলছি। যে কোনো কিছুতে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনার রিসার্চটা অত্যন্ত জরুরি। আর এই হাই রিস্ক ইনভেস্টরদের জন্য তো এটা একদম গুরুত্বপূর্ণ পরামর্শ যে ইনভেস্ট করার আগে আগে নিজে রিসার্চ করুন। ইউটিউব দেখে বা কাউকে দেখে কিন্তু ইনভেস্ট করা একদমই চলবে না। আপনি যদি এই হাই রিস্ক ইনভেস্টর হতে চান তাহলে নিউজ, বাজেট, সেক্টর ট্রেন্ড এগুলোকে অবশ্যই নজরে রাখতে হবে। তারপর আপনাকে অবশ্যই স্টপ লস ব্যবহার করতে হবে, কারণ আপনি রিস্কি স্টকে ইনভেস্ট করছেন, এখানে যদি শেয়ার নির্দিষ্ট পরিমাণে পড়ে যায় তাহলে কিন্তু আপনাকে বিক্রি করে বেরিয়ে আসতে হবে। আর অবশ্যই ডাইভার্সিফাই করতে হবে, আপনার 100% টাকা সেটা কিন্তু একসাথে লাগানো যাবে না, ভাগে ভাগে বা সিপের মতো করে investment করতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, হাই রিস্ক মানে কিন্তু হাই ইমোশন নয়, ঠান্ডা মাথায় প্ল্যান করতে হবে। আর দেখুন এই হাই রিস্ক portfolio তৈরি করলে আপনার কিছু সুবিধাও থাকবে। এই যেমন ধরুন 2022 সালে যারা এই হ্যাল, বিএসই বা টাটা ইলেক্সি এইগুলোতে ইনভেস্ট করেছিলেন তারা কিন্তু 3 বছরে 3 থেকে 5 গুণ রিটার্ন পেয়েছেন। আর দেখুন এই যে রিটার্ন সেটা কিন্তু খুব সহজে তারা পাননি, এই যে রিটার্ন এসেছিল এইগুলো আসার আগে স্টক কিন্তু অনেক ওঠানামা হয়েছিল। তাই আপনি যদি হাই রিস্ক portfolio বানাতে চান তাহলে ধৈর্য, স্টাডি আর রিস্ক ম্যানেজমেন্ট এইগুলো অবশ্যই দরকার। তো আজ আমরা দেখলাম কিভাবে 1 লক্ষ টাকায় হাই রিস্ক portfolio বানানো যায়। এবার চলুন পুরো সিরিজের একটা ছোট সারাংশ দিই। প্রথমত আপনি যদি লো রিস্ক portfolio বানাতে চান সেখানে আপনার মূল লক্ষ্যই থাকবে টাকা বাঁচানো, যাতে আপনার টাকা লস না হয়। সেক্ষেত্রে আপনাকে এফডি, তারপর large cap stock, gold, hybrid fund এইগুলোকে বাছতে হবে এবং আপনার যে টাইম ফ্রেম সেটা থাকবে 1 থেকে 3 বছর। এরপরে যদি আপনি মিডিয়াম রিস্ক নিতে চান, যেখানে আপনি ব্যালেন্স রিটার্ন পেতে চান, সেখানে আপনাকে মিড ক্যাপ, তারপর ফ্লেক্সি ক্যাপ, তারপর রিটস এইগুলো বাছতে হবে। এক্ষেত্রে আপনার টাইম হরাইজন থাকবে 3 থেকে 5 বছর। আর সব থেকে শেষে আপনি যদি এই হাই রিস্ক portfolio বানাতে চান, মানে খুব দ্রুত বড় রিটার্ন তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই স্মল ক্যাপ স্টক, তারপর যে আইপিও, তারপর সেক্টোরাল ফান্ড, তারপর ক্রিপ্টো, এইগুলো বাছতে হবে। আর যেহেতু এখানে খুব বেশি ওঠাপড়া থাকে, তাই আপনাকে এক্ষেত্রে 5 বছরের বেশি টাইম ফ্রেম নিতে হবে। আর আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অবশ্যই উপকারে আসবে। আপনি যদি নতুন হন তাহলে লো রিস্ক দিয়ে শুরু করুন, আর যদি আপনি অ্যাডভান্স লেভেলের হন বা অভিজ্ঞ হন এবং রিসার্চ করতে পছন্দ করেন তাহলে হাই রিস্ক ট্রাই করতে পারেন। তবে যা কিছু করবেন নিজের সিদ্ধান্তেই করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন টাইপের ইনভেস্টর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এর পরের ভিডিওতে আপনি কিভাবে মাল্টিব্যাগার স্টক খুঁজে পাবেন সেই নিয়ে আলোচনা করব। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।